আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে আসলাম একটি সিঙ্গেল ফেজ মোটর, 1 হর্স পাওয়ারের মোটর। এটি একটি পানির পাম্প। বন্ধুরা, ডিজিটাল মাল্টিমিটার দিয়ে এর কয়েল পরিমাপ করব। যেহেতু আমাদের এই মোটরটি ঘুরে না, আমরা কিভাবে পরিমাপ করতে হয় সেটি দেখবো এই ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন। বন্ধুরা, আমার হাতে যে ক্যাপাসিটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপাসিটি আমরা চেক দিয়েছি, ক্যাপাসিটার ভালো আছে। যেহেতু এটি সিঙ্গেল ফেজ মোটর সেজন্য এটিতে ক্যাপাসিটার আছে। মোটরের ভিতর থেকে যে তিনটি তার বের হয়েছে এটি হচ্ছে কয়েলের তার। এই মোটরের দুটি কয়েল আছে, একটি স্টার্টিং কয়েল, একটি রানিং কয়েল। এই তিনটি তারে আমরা সঠিকভাবে সঠিক রেজিস্ট্যান্সের মান যদি পাই তাহলে বুঝবো যে এই মোটরের কয়েলটি ভালো আছে। এই তিনটি তার আমরা পরিমাপ করতে গেলে তিন রকমের রেজিস্ট্যান্সের মান পাবো। বন্ধুরা দেখতে থাকুন, আমরা লাল আর হচ্ছে সিলভার কালারের যে তারটি দেখতে পাচ্ছেন বড়, ওই দুটি তার ধরলাম, ধরে পেলাম 10.4। বন্ধুরা মাল্টিমিটার দিকে একটু দেখবেন। তারপরে আমি লাল আর হচ্ছে নীল তারটি ধরে পেলাম 15.5। বন্ধুরা সঠিকভাবে পরিমাপ করতে গেলে আমরা সর্বপ্রথম কমন তারটি বের করব। বন্ধুরা মনে রাখবেন যে আমরা সবথেকে তিনটি তারে যে দুটি তার ধরে আমরা রেজিস্ট্যান্স বেশি পাবো এর বিপরীত তারটি হবে কমন তার। বন্ধুরা দেখেন, আমরা ব্লু তার আর হচ্ছে সিলভার কালার বড় তারটি ধরে পেলাম 5।
মিটারের পয়েন্ট নিচের দিকে দাও।
তার মানে সর্বপ্রথম আমরা পেলাম 10, তারপর 15, তারপরে 5। তার মানে যে দুটি তার ধরে আমরা পেলাম 15, তার মানে বিপরীত তারটি হচ্ছে কমন তার। তার মানে সব থেকে কম যেটি পেলাম ব্লু আর হচ্ছে সিলভার কালার বড় তারটি, সেটি পেলাম 5। তার মানে বুঝতে হবে ব্লু তারটি হচ্ছে রানিং কয়েল তার, আর লাল তারটি হচ্ছে আমাদের স্টার্টিং কয়েল, এটি 10 পেলাম। তার মানে আমাদের এই মোটরের কয়েলটি ভালো আছে। বন্ধুরা, মোটরটি না ঘোরার কারণ মোটরের ব্যারিংটি জ্যাম, আর আমরা ক্যাপাসিটার কানেকশন অন্য ভিডিওতে দেখাবো।
অন, এটা রানিং, এটা অফ করে দাও।
ধন্যবাদ।